পার্পল ক্যাপের লড়াইয়ে কোথায় অবস্থান mustafizur rahman-এর, আসুন জেনে নেই বিস্তারিত। আইপিএলে বাজে একটি দিন পার করলেন mustafizur rahman. তার দল chennai super kings জয় পেলেও মুম্বাইয়ের বিপক্ষে খরুচে বোলিং করেছেন ফিজ। চার ওভারে বাংলাদেশের এই পেসার দিয়েছেন পঞ্চান্ন রান, শিকার করেছেন একটি উইকেট। এখন পর্যন্ত চলমান আসরে পাঁচটি ম্যাচ খেলা হয়েছে বাঁহাতি এই পেসারের। আইপিএলে ইতোমধ্যে শেষ হয়েছে উনত্রিশটি ম্যাচ। প্রতিযোগিতায় যে বোলার সবচেয়ে বেশি উইকেট পান তার মাথায় শোভা পায় পার্পল ক্যাপ। গত সপ্তাহেও পার্পল ক্যাপের লড়াইয়ে শীর্ষে ছিলেন মুস্তাফিজ, তবে বর্তমানে তালিকার নিচে নেমেছে ফিজের নাম। মুম্বাইয়ের বিপক্ষে নয় দশমিক পনেরো ইকোনমিতে পঞ্চান্ন রানে এক উইকেট লাভ করেন মুস্তাফিজ। বাউন্ডারি লাইনে দারুণ একটি ক্যাচও নিয়েছিলেন তিনি। এখন পর্যন্ত দশ উইকেট নিয়ে পার্পল ক্যাপের তালিকায় তিন নম্বরে রয়েছেন বাঁহাতি এই পেসার। এই তালিকার শীর্ষে আছেন চাহাল। রাজস্থানের এই বোলার ছয় ম্যাচে সাত দশমিক চল্লিশ ইকোনমিতে শিকার করেছেন এগারোটি উইকেট, আর ছয় দশমিক শূন্য আট ইকোনমিতে দুইয়ে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্সের তারকা বোলার জাসপ্রীত বুমরা। মুস্তাফিজের সমান দশ উইকেট নিয়েছেন তিনিও। সবকিছু ঠিক থাকলে চলতি আইপিএলে আরও তিনটি ম্যাচ খেলার সুযোগ পাবেন মুস্তাফিজ। এরপরই জিম্বাবুয়ে সিরিজে অংশ নিতে দেশে ফিরতে হবে তাকে। বাকি ম্যাচগুলোতে নিজের নামের প্রতি সুবিচার করতে পারলে পার্পল ক্যাপের তালিকায় আবারও শীর্ষে ওঠার সুযোগ রয়েছে মুস্তাফিজের সামনে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।